ফিরিব না আর কোনো দিন, যাব যেদিন শেষ গাড়িটায়, আপন ঘরে শুধু রইব পড়ে, একা একা মাটির বিছানায়। কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়, কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়, কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়। জীবন পাখি বন্ধ করে আঁখি যাবে যে উড়ে, সাধের এই দেহখানা কভু আর নড়বে না, নিথর হয়ে শুধু রইবে পড়ে। সাদা কাপড়ে ঢাকা কেবল শুধু একা, সাদা কাপড়ে ঢাকা কেবল শুধু একা, যেতে হবে ছেড়ে সব দুনিয়ার। কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়, কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়, কে জানে কখন যে কার ডাক পড়িবে সেথায়। ওই যে গাড়ি দেবে পাড়ি, ফিরে আর আসবে না তো। মায়া ভরা সংসার, আত্মীয় পরিবার।